দীর্ঘদিন পর মদ বিরোধী অভিযানে সাফল্য পেল রাধাকিশোরপুর থানা। মঙ্গলবার সন্ধ্যা রাতে গোপন খবরের ভিত্তিতে উদয়পুর খিলপাড়া বাজারে এক সবজি দোকানে অভিযান চালায় পুলিশ। এদিন সবজি দোকানের মালিক রাজুচন্দ্র শুক্লদাসের দোকানে প্রবেশ করে পুলিশ দেখতে পায় মদের কার্টুন একের পর এক। সাথে সাথেই দোকান মালিক সহ সমস্ত মদ বাজেয়াপ্ত করে পুলিশ। এদিন পুলিশ অফিসার বিপ্লব দাস জানান, বাজেয়াপ্ত মদের বাজার মূল্য প্রায় 15,000 টাকা। আগামী দিনেও এই ধরনের অভিযান জারি থাকবে উদয়পুরে। যেভাবে এই দিন পুলিশ মদ বিরোধী অভিযানে নেমেছে, তাতে করে উদয়পুরের শিক্ষিত মহল বলতে শুরু করেছে, কেন গত কয়েক মাস ধরে মদ বিরোধী অভিযান বন্ধ ছিল উদয়পুরে? বর্তমানে ভারপ্রাপ্ত ওসির দায়িত্বে রয়েছে সমর দাস। সমর দায়িত্ব নেওয়ার পর থেকে শুরু হয়েছে এই ধরনের ধরপাকড়। সব মিলিয়ে নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে ডাক দিয়েছিল মুখ্যমন্ত্রী, সে ডাকে সাড়া দিয়ে এবার উদয়পুরে শুরু হয়েছে নেশা বিরোধী অভিযান। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আজকে আমাদের কাছে একটা খবর আসে যে খিলপাড়া বাজারে রাজুচন্দ্র শুক্ল দাস, উনি সবজি ব্যবসায়ী এবং তার একটি দোকান পিঠে রয়েছে খিলপাড়া বাজারে। সেই মোতাবেক আমরা আমাদের থানার অফিসার সহ আমরা রেড করি এবং ওনার দোকান থেকে আমরা বিভিন্ন ব্র্যান্ডের ফরেন লিকার রিকভার করি।
তার বাজার মূল্য কত হবে, স্যার?
তো 28 bottles of foreign liquor, approx 7 to 8,000.
মালিক কি উদ্ধার করা হয়েছে, যে বিক্রি করে?
হ্যাঁ, আমরা রাজুচন্দ্র শুক্ল দাসকে অ্যারেস্ট করি এবং থানাতে নিয়ে এসে
কতদিন ধরে এই ধরনের মানে চলছে ব্যবসাগুলি খিলপাড়া বাজারে? এছাড়া কি আদৌ কি আরো অন্য জায়গায় আছে এই ধরনের ব্যবসা? জানেন?
আমরা যখন খবর পাই, আমরা রেড করি। এই ধরনের রেড আগেও করেছি আমরা, এখনও করছি এবং আগামী দিনেও রেড জারি থাকবে।